আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে গণ অধিকার পরিষদের তারেক এবং হারুন আঙ্কেলকে নিয়ে কিছু কথা বলবো। হারুন আঙ্কেল আর তারেক, এই তারেক কিন্তু একসময় দেখতেন সে কিন্তু জামাত এবং ইসলামপন্থীদের পক্ষে কত ভালো ভালো কথা বলতো, আর এখন দেখবেন যে সে ইসলামপন্থীদের বিপক্ষে গিয়ে কত আজে বাজে কথা বলতেছে। আর এই হারুন কিন্তু একসময় আমার মনে আছে সংসদে, ঠিক আছে, এই যে দেখেন
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের নেতা এবং আমাদের হাসরের মাঠে যিনি আমাদের সুপারিশকারী মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমাদের একজন বিশিষ্ট আলেম মোহাম্মদ আদনান চার দিন থেকে
সংসদে সে কিন্তু ইসলামপন্থীদের পক্ষে এবং এই কোরআনের রেফারেন্স দিয়ে
আলেমরা আজকে এই ধরনের রিমান্ড গ্রেপ্তারের সম্মুখীন হয়েছে, তাদেরকে আপনি দয়া করে, মাননীয় প্রধানমন্ত্রী এখানে আছেন, তাদেরকে দয়া করে আপনি মুক্তি দেন। দেশে না হলে।
দিয়ে কথা বলতো, যা আমরা দেখি সবাই তাকে বাহবা দিতাম, ঠিক আছে। কিন্তু আসলে বিষয়টা হচ্ছে সবসময় একটা জিনিস মনে রাখবেন, যখন কোনো ফাসেক, আসলে আমি যেই রাস্তা দিয়ে যাইতেছি রাস্তাটা হচ্ছে এরকম কাদা, সেই জন্য এদিকে এদিকে যাওয়া লাগতেছে, তখন মনে করবেন যে আসলে এদের কোনো দুনিয়াবি উদ্দেশ্য হাসিলের উদ্দেশ্য আছে, ঠিক আছে। এরা কখনো ইসলামের বন্ধু না বা ইসলামপন্থীদের কোনো উপকারে এরা কখনো আসবে না। এই তারেক মারেক এগুলারে কে চিনতো এক সময়? কেউ চিনতো? কেউই কিন্তু চিনতো না, ঠিক আছে। এরা মনে করেন এক সময় ইসলামপন্থী এবং জামাতের পক্ষে কথা বলে বলে পরিচিত লাভ করছে,
উনিশশো একাত্তর সালে জামাতে ইসলামের যে ভূমিকা, সে ভূমিকার পরবর্তী সময়ে জামাতে ইসলামের আচরণ এই স্বাধীনতা পরবর্তী সময়ে বেশি প্রশ্নবিদ্ধ ছিল না। তারা ধীরে ধীরে রিফাইন হয়েছে, মানে আপনার হলো অনেক কিছু পরিবর্তন করেছে, বিভিন্ন সময় বলেওছে তাদের।
ঠিক আছে। আর আজকে অথচ এই মুখোশধারী শয়তানগুলা ইসলামের বিপক্ষে কথা বলতেছে,
জামাতের যদি হিম্মত থাকে একটা উত্তর দিবে, পিআর হলে স্বতন্ত্র প্রার্থীরা কি মার্কায় নির্বাচন করবে? যে ডক্টর শফিকুর রহমান তো সিলেটে জিতবে না, গণ অভ্যুত্থানে অংশই নেয়নি, যেদিন তাদেরকে নিষিদ্ধ করলো সেদিন থেকে।
ঠিক আছে। আর এর দ্বারাই বোঝা যায় যে কোনো ফাসেক বা ফুজ্জার যদি ইসলামের পক্ষে কখনো হঠাৎ করে কথা বলে, তাহলে মনে করবেন যে ওই ফুজ্জারের কোনো দুনিয়াবি স্বার্থ অথবা ব্যক্তিগত স্বার্থ হাসিলের উদ্দেশ্যেই বলতেছে, সে ইসলামের পক্ষের শক্তি বা ইসলামের বন্ধু কখনো হতে পারে না। এই হারুন কিন্তু একসময় সংসদে দেখতাম আমরা কোরআনের রেফারেন্স দিয়ে কথা বলে।
যে সূরা আল বাকারার একশো পঞ্চান্ন এবং একশো ছাপান্ন নম্বর আয়াত, এই দুটি বাংলা তর্জমা তাফসির সহ বেশি বেশি করে প্রচার করা হোক। এটির দয়া করে দয়া করে আমার কথাটা শুনুন, আমার কথাটা বলার সুযোগ দিন মাননীয় স্পিকার। এখানে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বাংলা অর্থটা কি? নিশ্চয়ই আমরা সবাই আল্লাহর জন্য এবং আমরা সবাই তার সান্নিধ্যে ফিরে যাব। আমি আপনার কাছে কপি পাঠিয়ে দিচ্ছি মারিফুল কোরআনের, এখানে সুস্পষ্টভাবে বলছে বিপদে ইন্না লিল্লাহ পাঠ করো। আমি বিস্তারিত বললাম না, আপনার কাছে পাঠিয়ে দিচ্ছি মাননীয় স্পিকার। এই
ঠিক আছে। অথচ সে বন্ডা, এই বন্ডামি কিন্তু আবার আওয়ামী লীগ বুঝতে পারছে যে সে একটা বন্ড, এরকম বলেও ফেলছে, ঠিক আছে। অথচ আমরা ইসলামপন্থীরা কি মনে করছি তখন? তখন মনে করছি যে আসলে ইসলামপন্থীরা মনে করছি যে না, সে তো ঠিকই বলতেছে, ঠিক আছে, লোকটা খুব ভালো, একজন লোকই আছে যারা সংসদের ভিতরে ইসলামের পক্ষে কথা বলে। অথচ এই ফার্স্ট দেখেন, যখন এই আওয়ামী লীগ বিদায় নিল, ইসলামপন্থীদের বিপক্ষে সে একাই লাগিয়ে গেছে,
যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল, তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়।
ঠিক আছে। তো এই জন্য ফুজ্জাররা যখন ইসলামের পক্ষে কথা বলে তখন মনে করবেন যে তার কোনো স্বার্থ হাসিলের উদ্দেশ্য বা স্বার্থ হাসিলের উদ্দেশ্য আছে, ঠিক আছে। সুতরাং তাদেরকে তাদের কথায় বা তাদের কাজকর্মে কখনো এটা মনে করবেন না যে তারা ইসলামের পক্ষের শক্তি। এগুলা ফাসেক, ঠিক আছে। ফাসেকরা যা করে তা দুনিয়ার উদ্দেশ্যে করে, দুনিয়ার হয়তোবা কিছু পাওয়ার জন্য, ঠিক আছে, আখেরাত নয়, ঠিক আছে। আখেরাত হলে তো ইসলামের পক্ষের শক্তি হিসাবে সে নিজেকে পরিচয় দিয়ে সবকিছু করতো, তাহলে কেন সে এই পরিচয় ছাড়া করে, ঠিক আছে? তাহলে তো সে ইসলামের পক্ষে অথবা যে কোনো ইসলামী দলের সাথে থেকেই তো বলতে পারতো যে আমি এই দলটা করি, ঠিক আছে, ইসলামের পক্ষে কথা বলি, ঠিক আছে। সে চাইছিল মানুষের সিম্পতি, ঠিক আছে, সিম্পতি তখন পাইছে, এটা সত্য, কিন্তু আসলে এরা, ঠিক আছে, কখনো ইসলামের বন্ধু নয়। সুতরাং আমাদেরকে সাবধান হইতে হবে, ঠিক আছে। একসময় এই লোকটা ইসলামের পক্ষে কি ভালো ভালো কথা বলতো, তাই না? এই ভিডিওটা দেখেন, দেখলেই বুঝবেন।
উনিশশো একাত্তর সালে জামাতে ইসলামের যে ভূমিকা, সে ভূমিকার পরবর্তী সময়ে জামাতে ইসলামের আচরণ এই স্বাধীনতা পরবর্তী সময়ে বেশি প্রশ্নবিদ্ধ ছিল না। তারা ধীরে ধীরে রিফাইন হয়েছে।
এখন সে সহ্য করতে পারে না, ঠিক আছে, কারণ এদের উদ্দেশ্যই ছিল এই তারেকরে কে চিনত, কোন আকার কোন তারেক কেউ চিনত? তখন কিন্তু মানুষ চিনত যে না, অন্তত পক্ষে এরা ইসলামের পক্ষে তো কথা বলে, গণধিকার পরিষদ তারেক বা নুরু, ঠিক আছে, নুরু মাঝে মাঝে পোল্টি মারতো। এখন এই তারিখকার অবস্থা হচ্ছে এই অবস্থা। তো সুতরাং আমরা বুঝতে পারি যে আসলে ফাসেকরা ফুজ্জাররা কিছু করলে লাভ দেওয়া যাবে না যে হ্যাঁ সে ইসলামের শক্তি বা কিছু একটা করে ফেলাইছে, এগুলা বিশ্বাস করা যাবে না। মুমিনদেরকে আল্লাহ তাআলা তো বলছেন যে মুমিনদেরকে দুইবার কেউ ধোঁকা দিতে পারে না, সুতরাং আমরা যেন ধোঁকায় না পড়ি, ঠিক আছে। আমাদের ইসলামপন্থীদের ঐক্য প্রাচীর সীসা ডালার মতো হতে হবে।
যাতে করে আগামী নির্বাচনে ইনশাল্লাহ ইসলামপন্থীরা ক্ষমতায় যায়। ওই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে। কোন ফুজ্জার কি বললো বা ইসলাম বিদ্বেষী কি বললো ওদিকে কান দেওয়া যাবে না। এখন দেখা যায় আগের ভিডিওগুলা, ঠিক আছে, যেমন চরমোনাই জামাতের বিরুদ্ধে বলতো, একসময় জামাত চরমোনাইয়ের বিরুদ্ধে বলতো, তো এগুলা এই ফুজ্জার গুলা ফাসেকরা দেখবেন সামনে নিয়ে আসতেছে। সুতরাং এগুলা দেখে আমাদেরকে দুই পন্থীদেরকে অনৈক্য সৃষ্টি করা যাবে না, ঠিক আছে? এগুলা তারা করবে। ইসলাম বিরোধীরা সবসময় চায় দেশের আলেম সমাজ কখনো যেন ঐক্যবদ্ধ না হয়, ঠিক আছে? কোন ঐক্যবদ্ধ হইলে তারা জানে তাদের চুরি দাড়ি নারী দর্শন, ঠিক আছে, সব কিছু বন্ধ, এরা জানে ভালো করেই। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে।